এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কানটা লাগায় শুনবেন। একবার কালিমা তাইয়্যিবা পড়লো, জবান দিয়ে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, একবার কালিমা পড়ছে, তার জবান থেকে সবুজ ডানাওয়ালা একটা পাখির মতো তার জবান দিয়ে বের হয়ে যায়। একবার পাঠ করছে, তার জবান থেকে দিয়ে বের হয়ে গেছে। ওই পবিত্র জবান থেকে সবুজ ডানাওয়ালা একটা পাখির মতো কি যেন বের হয়ে গেল। তার ডানাগুলা একটা ডানা পূর্বে আর একটা ডানা পশ্চিমে। এই ডানাগুলাতে স্বর্ণ মুদ্রা খচিত, এত সুন্দর ডানা। এই ডানাওয়ালা এই প্রাণীটার মতো জান্নাতের দরজায় যা মৌমাছি পাখির মতো Ben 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 করে। জান্নাতের দারোয়ান ডেকে বলে, কে তুমি, কোথায় থেকে আসছো? ক্ষান্ত হও, ক্ষান্ত হও। কয়, না আমি ক্ষান্ত হব না, আমি ক্ষান্ত হব না। কেন, তুমি কে, কোথায় থেকে আসছো? আমি হইলাম আল্লাহর একজন গোলাম। জবান দ্বারা, পবিত্র জবান দ্বারা দিল থেকে একবার কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল থেকে কালিমা পড়ছে, আমি আসছি, যতক্ষণ পর্যন্ত ওই আল্লাহর বান্দাকে, আল্লাহর গোলামকে জান্নাতের ভিতরে না ঢুকাইব, ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হব না। আর জোরে কোন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতের ভিতরে না ঢুকাইব আমি ক্ষান্ত হব না, আমার আওয়াজ চলতেই থাকবে। নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা অন্য কোনো কিছু না, এটা অন্য কোনো প্রাণী না, এটা হলো আল্লাহর রহমতের একটা ফেরেশতা। এটা আল্লাহর একটা রহমতের ফেরেশতা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফেরেশতার মুখ হবে সত্তর হাজার। আরো জোরে বলেন। এই সত্তর হাজার জবান দিয়া কিয়ামত পর্যন্ত তার জন্য মাগফিরাত কামনা করতে থাকবে। আল্লাহ আপনার এই বান্দাকে মাফ কইরা দেন, এর মাফ কইরা দেন, এর জিন্দেগির গুনাহগুলা মাফ কইরা দেন। সত্তর হাজার জবান দিয়া ওই ব্যক্তির জন্য মাফ চাইতে থাকবে। আল্লাহু আকবার। শুধু তাই না, শুধু তাই না, কালিমাওয়ালার কত মূল্য, কালিমাওয়ালার কত দাম। দিল থেকে ইখলাসের সহিত শুধুমাত্র একবার কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই রহমতের ফেরেশতা বলে, আমি হাসরের ময়দান পর্যন্ত থাকব, এই কালিমাওয়ালাকে কালিমাওয়ালাকে ফুলসিরাতের যেই বিশাল একটা সাঁকো আছে, আমি তাকে বিজলির আকারে একটা টান মাইরা এই পার থেকে ওই পারে নিয়া আল্লাহর জান্নাতে ঢুকান ছাড়া আমি ক্ষান্ত হব না। এ বন্ধু, জানতে চাই, জানতে চাই কালিমার আমল আমাদের দরকার আছে না নাই? আওয়াজ হয় নাই, আছে না নাই? কত যুবক গান শুনতে শুনতে ঘুমায় যায়, ফজরের আজান তার কানে আসে না, ফজরের আজানের খবর নাই। এর যুবক, তুমি কি জানো তোমার মতো কত যুবক রাত্রিবেলায় ঘুমাইছে, সকালবেলা আর সজাগ হয় নাই, জোহরের আগেই তার জানাজা হয়ে গেছে। এরে যুবক, চিন্তা কইরা দেখো, কাল কিয়ামতের ময়দানে এই কান তোমার পক্ষে সাক্ষী দিবে না, এই হাত তোমার পক্ষে সাক্ষী দিবে না, এই পা তোমার পক্ষে সাক্ষী দিবে না, সব তোমার বিপক্ষে সাক্ষী দিবে, সাক্ষী দিবে। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, হাত দেখতেছি আমার, পা দেখতেছি আমার, আল্লাহ রব্বুল আলামিন হাত আমাকে দিয়েছে, হাত দিয়ে ধরার জন্য, কোরআন ধরার জন্য কোরআন ধরলাম না। হাত দিয়েছে কোরআন খুলে কোরআন পড়ার জন্য, কোরআন না ধইরা আমি এই হাত দিয়া টাচ মোবাইল নিয়া আমি গানের উপরে ক্লিক কইরা গান শুনলাম, মজার মজার গান শুনলাম। কান দিয়েছে কোরআন তেলাওয়াত শোনার জন্য, আমি কোরআন তেলাওয়াত শুনলাম না, গান শুনলাম। চক্ষু দিয়েছি দ্বীনের পথগুলা দেখা দেখা দ্বীনি মজলিসে যাওয়া, আল্লাহর ঘর নামাজ পড়ার জন্য যাওয়া, তাফসীর মাহফিলে যাওয়া, কিন্তু সেই জায়গায় গেলাম না, আমি দুনিয়ার কোন মজলিসে গেলাম শুধু টাকার বিনিময়ে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই না, শুধু তাই না, আমি মানুষ বানাইছি, মানুষদেরকে বুঝ শক্তিও দিছি। দিছি কি দেয়নি? আমার আগে ছোট ভাই খুব সুন্দর উদাহরণ নিছে, তার কথার সাথে আমি একমতে বলতেছি, যেই সমস্ত মানুষগুলাকে আল্লাহ উত্তম জাতি বানাইলেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা বানাইছে, ওই মানুষগুলার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আবার বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি, তবে কিছু মানুষের জন্য আমি জাহান্নাম বানাইছি। তারা কারা? তাদেরকে আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরাও বানাইলাম। তারা সৃষ্টির সেরা, আর তারা যদি ওই সেরা অনুযায়ী কাজ না করে তাহলে তারা সবচেয়ে নিকৃষ্ট। এই বন্ধু, অন্যান্য খাবার যা আছে সব খাবারের ভিতরে বিরিয়ানি কিন্তু আলাদা স্পেশাল একটা নাম, ঠিক কিনা? মজাও কিন্তু স্পেশাল।
অন্যান্য সব খানা ঠিক আছে, বিরিয়ানির কথা শুনলে জিহ্বায় পানি চলে আসে। একটা মজাদার খাবার, একটা ভালো খাবার, দামি খাবার, উন্নত খাবার, কিন্তু দেখবেন বিরিয়ানি যখন পয়সা যায় খাওয়া যায় কিনা। দুপুরে ভাত পাক করছে, রাত্রে খাইছে, মা বোনরা দেখবেন কিছু ছিল পানি দিয়ে রাখা যায়। বিরিয়ানি কি পানি দিয়ে রাখা যায়? অনেক ভাই আছে সকালবেলা নাস্তা করে না, গরম খায় না, পান্তা ভাত খায়। ভাত পচলেও খাওয়া যায়, কিন্তু বিরিয়ানি পচলে খাওয়া যায় না। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা বানাইছে, দামি, অনেক দামি, অনেক দামি বানাইছে। নিজের ইজ্জত নিজে যদি ধরে রাখতে না পারি, নিজের আমলকে যদি কোরআনের সাথে মিলাইতে না পারি, হাদিসের সাথে মিলাইতে না পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি কিছু সংখ্যক মানুষের জন্য জাহান্নাম বানাইলাম। কিছু মানুষ আর কিছু জিন। তারা কারা? যাদের কলব আছে, যাদের দিল আছে, বুঝে এখন শীত এখন গরম, কি কোন, এটা ভালো এটা খারাপ, এটা হালাল এটা হারাম, এটা খাওয়া যাবে এটা খাওয়া যাবে না, বোঝে না এমন কোন মানুষ আছে? আওয়াজটা হয়নি। এমন কোন মানুষ আছে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে বুঝে, এরা বুঝাও কিন্তু না বুঝার বান্দরা থাকে। সুদ খাওয়া হারাম বোঝে না কে? কথা কয় না। সুদ যে খায় তার যেই গুনাহ, যে দেয় তারও একই গুনাহ, বোঝে না কে? তারপরও দেয় কি দেয় না? তারপরও চাকরি লইতে যায় দশ লাখ দেয় কি দেয় না? খবর শুনতে শোনা যায় হুজুরে মসজিদের ইমামতি করে, ছেলের চাকরির জন্য দশ লাখ দেওয়া লাগছে। ছেলের চাকরির লেগে সামনে দিছে, নিজের লেগে তো দেয় না। আজি সাহেব মসজিদের সামনের কাতারে তাসবিহ নিয়ে বসে, যাই নামাজ ছাড়া নামাজ আদায় করে না। ওনার ছেলে একজন এসপি, দোকানের সামনে লম্বা লম্বা কথা কয়, মসজিদে বড় বড় কথা বলে, কিন্তু ওনার ছেলে এসপি, ওনার ছেলে ডিসি, ঘুষের কোনো অভাব নাই, হারামের কোনো অভাব নাই। এরে বন্ধু, চিন্তা করছো তোমার সন্তান যে ঘুষ খায়, ওই টাকা দিয়েই তো তোমার শালটা কিনা, ওই টাকায় তোমার গায়ের জামা কিনা, তোমার পায়ের জুতা কিনা। হারাম টাকায় যদি এক জাররা পরিমাণ এই পাঞ্জাবির ভিতরে থাকে, শালের ভিতরে থাকে, এটা গায়ে দিয়া নামাজ পড়বা, বলে দিলাম নামাজ হবে না, নামাজ কবুল হবে না। শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত যদি হারাম থাকে, এই হারাম রক্তওয়ালা হারাম গোস্তওয়ালা শরীর আল্লাহর জান্নাতে যাইবে না। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম যারা খায় তাদের শরীর জান্নাতে যাইবে না।